সামাজিক যোগাযোগ মাধ্যমে তারকাদের নামে প্রায়ই নানা গুজব ছড়াতে দেখা যায়, যেগুলো নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতির শিকার হন অভিনয় শিল্পীরা। এবার তেমনই এক ঘটনার শিকার হলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি কিছু ভুয়া ফেসবুক গ্রুপ এবং পেজ বাংলাদেশি অভিনেত্রী মাহিয়া মাহির ঝুলন্ত মরদেহ উদ্ধার শিরোনামে বিভ্রান্তিকর পোস্ট ছড়িয়ে পড়ে। বিষয়টি চোখে পড়েছে মাহিরও। হঠাৎ নিজের মৃত্যুর খবর হতবাক হয়েছেন এই অভিনেত্রী। বিষয়টি নিয়ে বিরক্তি প্রকাশ করে সামাজিক মাধ্যমে স্পষ্ট মাহি জানিয়ে দিয়েছেন তিনি ভালো আছেন। সোমবার ফেসবুক পোস্টে মাহি লিখেন, আমি আছি, ম'রি নাইরে ভাই। এর মাধ্যমে তিনি গুজবকারীদের উদ্দেশ্যে কটাক্ষ করে জানিয়ে দিলেন, এই খবর সম্পূর্ণ মিথ্যা, তিনি সুস্থ আছেন এবং এমন কোনো ঘটনার সঙ্গে তার সম্পর্ক নেই।